কি এবার পাহাড় সমুদ্র না জঙ্গল ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে আপনাদের সব সে যে যখন ঋতুদা এসেছে আমরা কেউ ঋতুদার সাথে কথা বলছেন এত সুন্দর লাগছে এবং এত একদম পরিপূর্ণ একটা মূর্তি হয়ে উঠেছে ঋতুদা আমরা কেউ চোর সরাতে পারছি না অত সুন্দরী মহিলার থেকে চোখ সরানো যায় আর আমাকে একটাই কথা বলে আরো কাঁদতে থাকলো বললো যে মেয়েটা চলে গেল তারপরে সেই মেয়েটিকে আবার পুঁজতে পেরেছিল ইন্দিরা সিনেমাতে তখন দেখানো হচ্ছে এস এর ছবি আমার প্রথম এস এর সাথে ছবি জ্যাকপট জ্যাকপট দেখতে ঋতুপর্ণ ঘোষ ইন্দিরা দেখেছে ওই ঘরে ছবি দেখতে ছবি নাকি ঋতুপর্ণ ঘোষ ছবি দেখতে গেছেন আমার ছবি কাজে আমাকে হলে যেতেই হয়েছে বেরিয়ে কি বলবে না বলবে এই সমস্ত করে বেরিয়ে আমাকে শুধু বললেন যে ভালোই হয়েছে কালকে দেখা করেছে করে তো বলে চলে গেছে যারা ঋতুপর্ণ ঘোষকে খুব চেনেন না বা খুব জানেন না তারা ঋতুপর্ণ ঘোষের ভালো লাগলো না খারাপ লাগলো বুঝতে অত সহজ নয় বোঝাটা ঋতুটা খুব সহজেই মানে যেটা বললো যে বিচ্ছিরি হয়েছে হয়তো ঋতুটা তারা ভালো গেছে যেন মৃত্যুদা শব্দ দেখে আমাকে বলেছিল আমরা এখনো দেখা হয়নি হ্যাঁ কারণ ওটা নিয়ে আমার কথা বলবে না অদ্ভুত ম্যাজিকের মতো মানুষ এবং সে আমার ছবিতে অভিনেতা এবং প্রথমবার অভিনেতা আর একটি প্রেমের গল্পে সিনেমাওয়ালা প্রডিউসার এবং সব সবসময় সবাইকে বকছেন আমাকে নিশ্চয়ই বকবেন বহু মাস বহু মাস ছবিটা হওয়ার আগে আমরা তো এইভাবে ছবি বানাই না কেউ বললেন ছবি বানাও আমরা লিখতে বসি মাস মধ্যে স্ট্রিক্ট হয়ে যায় লাস্টিং হয় ছবি হয় ঋতুপর্ণ ঘোষ একটা টানেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল আমাদেরকে তখন সঙ্গে ছিলাম আমি মধু চৌধাদী এবং মৈনাথ ভৌমি প্রতিদিন সকালবেলা যেতে হতো আমার মনে আছে ডিসেম্বর মাস খুব ঠান্ডা ছোট্ট একটা ঘর দুটো দেড় টনের এসি চলছে এটা কোনো স্বাভাবিক জিনিস নয় না না বললাম ডিসেম্বর নয় এটা গরমকালে ছিল কিন্তু গরমকালে বাড়িতে অবাক হয়ে যেত আমরা সোয়েটার নিয়ে যেতাম আর মহিলা কারো শীতকালে বলে মাংকি কেপটা কৃষক নিয়ে আসতো এবং মাথায় পড়ে শীত ওখানে আমরা কাজ করতাম প্রতিদিন প্রতিদিন যদি কখনো বলেছি যে বাড়িতে আমার এরকম বেরোতে হবে কি কাজ আছে একটা জায়গায় যাওয়া আছে আজকে পরে চুটিকে বলো বুঝবে কাজ হচ্ছে পরের দিন একদিন হলো আমার মাছ হাতে পড়ে

এই সমস্ত করতে করতে সাজলেন ঋতুদা ঋতুদা যখন সেজে বেরিয়ে সেটা অনেকক্ষণ কিন্তু সেজে যখন ঋতুদা এসেছে আমরা ঋতুদার সাথে কথা বলছেন পরিপূর্ণ একটা নারী মূর্তি হয়ে ঋতুদা আমরা কেউ কাছে নিয়ে যে ঋতুদা এসো গায়ে হাত দিয়ে বলবো এখানে বসু টন কেউ টাচ করছে না আশেপাশে যাচ্ছে না ঋতুদা সে তখন একদম সত্যিকার একটা অন্য দিবে এবং একটাই কথা জিজ্ঞেস করবো লাগছে লেটার মতো হ্যাঁ লাগছে লেখা থেকে শুরু করল ঋতুপর্ণ শুটিং করলেন সমস্ত কাজ শেষ হলো খুব মন দিয়ে কাজ করলেন আমরা খুব চোখ সরাতে পারছি না অত সুন্দরী মহিলার থেকে চোখ সরানো যায় না শুটিং শেষ করে ঋতুটা চলে গেছেন আমাদের তার কত আছে রিনা মন্ডল এসে বললেন যে দাদা একটু উপরে ডাকছে দাদা উপরে ডাকছে দামি ওপরে গেছি কেন কি আবার ঝামেলা হলো ঋতুটা মানে কেন এই মেকআপ আটটা বাল্বের মধ্যে একটা কাটা তার জন্য শুটিং ক্যান্সেল হয়ে যেতে পারে হ্যাঁ আমাদের প্রোডাকশনের একজন মাথার ব্যক্তি সে জেনারেটর বানানো ভুল লিখেছিল বলে শুটিং বন্ধ করে দিয়ে একশো আটবার তাকে ওখানে বসে লিখিয়েছে জেনারেটর বানানটা হ্যাঁ এটা হচ্ছে নীতিপর্ণ বসে জীবনেও বলতে পারবে না যে যেহেতু জেনারেটর ও না দেখলেও ভয় পাবে হ্যাঁ যাই হোক আমাকে ডাকলো দিনে আমি ওপরে গেলাম মেঘা গিয়ে দেখি সেই সুন্দরী মহিলাটি ভ্যানিশ ঋতুপর্ণ ঘোষ একটা কালো হ্যারেম প্যান্ট আর একটা ব্ল্যাক টি শার্ট পরে ন্যাড়া মাথায় বাকি রয়েছে এবং তখনও ওই গুলো দিয়ে মেকআপটা তুলছে এবং প্রচুর কাজল আছে বলে লেপ নিয়ে গেছে কাজলগুলো সারা বুকের মধ্যে লেগে রয়েছে কি অসহায় লাগছে এবং একটা খুব করুণ লাগছে কাজলটা আরো ধরে বসে একাকার হয়ে গেছে এবং ঋতুটা রীতিমতো কাঁদছে আর আমাকে একটাই কথা বলে আরো কাঁদতে থাকলো বললো যে মেয়েটা চলে গেছে ঋতুপর্ণ ঘোষের তারপরে সেই মেয়েটিকে আবার পুঁজতে পেরে ঋতুপর্ণ বিভিন্ন সার্জারি বিভিন্ন মেডিসিন বিভিন্ন হলি হলি দিয়ে ঘুরতে ঘুরতে করে আমরা দেখলাম একদিন সকালবেলা ঋতুটা হারিয়ে যায় সিনসিয়ারলি সরি ফর দিস ওই মেয়েটার সাথে ঋতুদা দেখা করে দেওয়ার জন্য ঋতুদা ভালো থাকুক আজকে তিনি ইন্ডাস্ট্রিতে খুব মিস করি আমরা কারণ যে মানুষটা পলিটিক্যাল পার্টি স্লোগান লিখতো সে আহ্বান লিখত রুলিং পলিটিক্যাল পার্টি দেয়ালে যে সমস্ত ভোটের স্লোগান সেই সেইগুলো লিখতে পারত দু লাইন চার লাইন সেটা লিখতো আবহমান লিখছেন সে দহন লিখছে চোখের বালি লিখছে কল্পনা করা যায় না ঋতুপর্ণ সাদাকে সাদা কালো কে কালো দুধকে দুধ জলকে জল বলতে পারতো সেই সাহস তার ছিল তাকে ইন্ডাস্ট্রিতে খুব দরকার ছিল আজকে আমি এটুকুনি বলতে পারি অন্য কারোর কথা বলতে পারবো না সেই সাহস আমার নেই আমি বলতে পারি না তাই জন্য ঋতু তাকে প্রত্যেক দিন মিস করি থ্যাংক ইউ